শিখায়া সাইরার যাইবা এই কি কথা ছিল? এ প্রেম শিখায়া সাইরা যাইবা এই কি কথা ছিল? মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো। জলের সাথে তেল মিশে না এমন দশা হলো হায় রে, জলের সাথে তেল মিশে না এমন দশা হলো। এ তোমার পীড়িতের বিষে কলি যায় ধরিল, এ তোমার পীড়িতের বিষে কলি যায় ধরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো। আমার পুরাইতে তোমার বিবেক না বাজিল হায় রে, আমার পুরাইতে তোমার বিবেক না বাজিল। এ মায়াতে জড়াইয়ার বন্ধু শেষে মাটি দিল, এ মায়াতে জড়াইয়ার বন্ধু শেষে মাটি দিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো। আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল হায় রে, আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল। এ তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল, এ তোমার কথা ভাবতে ভাবতে শরীফুল মরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো হায় রে, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো। প্রেম শিখায়া সাইরার যাইবা এই কি কথা ছিল? এ প্রেম শিখায়া সাইরার যাইবা এই কি কথা ছিল? মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো।